আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতালির সাগরের মধ্যে মাছ ধরতে আসছি আজকে বৃষ্টির মধ্যে। এই মুহূর্তে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আকাশের চারিপাশ দেখেন। হয় উনি চুরি করতে যাবে আর কি, মানে কার ঘরের মধ্যে নাকি কার বাড়ির মধ্যে। উনি মারি ভাই, মারেন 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 মারেন, প্রচুর প্রচুর মাছ পড়ছে, প্রচুর। আমার মানে লাইফের মধ্যে সর্বপ্রথম দেখছি এত মাছ ধরে খেয়ে মারতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি ইতালিয়ান সাগরের মধ্যে মাছ ধরার জন্য। আমার সাথে রয়েছে আমার এক বড় ভাই। আমরা মূলত মাছ ধরবো একটি জাইজালের মাধ্যমে। আপনাদেরকে আমি জাইজালটি দেখাবো আপনার সম্পূর্ণ। তার আগে আপনাদেরকে দেখাই, আমরা মূলত আপনার এই সাগরের মধ্যে মাছ ধরতে আসছি। সাগরটা বিশাল বড়, তবে আমরা মাছ ধরবো মূলত এই দাঁড়ার মধ্যে।
সাগর তো সাগরই।
এই দাঁড়ার মধ্যে এত পরিমাণে মাছ যা আপনারা দেখার পর সত্যি অবাক হয়ে যাবেন, কারণ এটা অবাক হওয়ার বিষয়, এইরকম সাগরের ভিতরে এতটা মাছ পাওয়া যায়। এই সাগরে আসলে প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পরিমাণে, যেটা আপনারা সত্যি খুবই অবাক হয়ে যাবেন যে এই সাগরের মধ্যে এত মাছ রয়েছে। আমরা পূর্ব একসাথে 25 কেজি 20 কেজি মাছ ধরেছি। তা আজকে আমরা যে মাছটা ধরবো যে জালটা দিয়ে, এটা হচ্ছে সেই জালটি। উনি মূলত এই জালটা তৈরি করছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সেই জালটা। তো জালে হালকা একটু সমস্যা হলো আর কি। ভাইয়ে মূলত ইতালির মধ্যে এসে এরকম একটি জাল তৈরি করে ফেলছে। ভাই, আপনি যে জালটা তৈরি করছেন তাই না, এই জালটা তৈরি করতে ইন টোটাল আপনার কতদিন সময় লাগলো? যেহেতু আপনি ইতালিতে কাজ করেন, কাজের পাশাপাশি তো এই জালটা তৈরি করছেন তাই না?
কাজের পাশাপাশি তৈরি করছি, আনুমান মাস চারিক লাগছে,
মাসের মতো, এক মাস 4 মাসের মতো লাগলো এই জালটা আপনার বানাইতে।
4 মাস।
আসলে অনেক কাজের ফাঁকে, মানে অল টাইম কাজেই থাকে, আপনার দুই বেলা ডিউটি মনে হয় নাকি ভাই?
হ্যাঁ, দুই বেলা ডিউটি।
দুই বেলা কাজ আর কি, মানে সকাল এবং রাত্রে। সেক্ষেত্রে সময় পাওয়াটা খুবই কঠিন, জামা কাপড় ধোয়া, রান্না করা, মানে অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তো এর পাশাপাশি উনি এই জালটা তৈরি করছে, খুবই সুন্দর। পূর্ব আমরা এই জাল দিয়ে অনেকগুলো মাছ ধরছি, তবে এই জালটা মনে হয় নতুন আরেকটা নাকি আগেরটাই?
আগেরটাই।
আগেরটাই। এর আগে একটা বানাইছিলেন না
হ্যাঁ, এর আগেরটা বানাইছিলাম, সেটা ছিঁড়ে গেছে, সেটা বাদ দিয়ে দিছি, তারপরে এটা।
এটা? যাই হোক, তো এই জালটা আপনি যে ইতালির মধ্যে বানাইছেন বা যে কাঠি, মানে যদিও আপনার কাঠি কিন্তু নেই, তবে এগুলো হচ্ছে আপনার, এগুলো কি নাট তাই না? নাট, উনি মূলত নাটের মধ্যে, যদিও এই দেশের মধ্যে আপনার কাঠি পাওয়া যায় না, তো উনি নাট কিনছে, নাট কিনে মূলত জালটা তৈরি করছে।
হ, কাঠির নাড়ের মতনই কাঠি, কাঠি এই দেশে।
তো ভাই ইন টোটাল আপনি এই জালের পিছনে কত টাকা আপনার খরচ হলো যদি বলতেন অডিয়েন্সের উদ্দেশ্যে?
250 টাকা
250 ইউরো।
ইউরো।
তাহলে বাংলা টাকা যা দাঁড়ায় আপনার এক টাকার পরিমাণ 125 টাকা, 26 টাকা, 27 টাকা, তাহলে বাংলা টাকা কিন্তু প্রায় 35,000 টাকার মতো দাঁড়ায়, তাই না?
হ্যাঁ, 30 হতে 35,000 টাকা।
যাক, তাহলে তো অনেক বেশি। আসলে এই 35,000 টাকা জাল
হ্যাঁ, টাকা পয়সাটা তো তার বড় কথা না, হাউসটা হচ্ছে সবচেয়ে বড় শখ।
মানে শখের বয়সে আপনি জালটা তৈরি করছেন নাকি?
হ্যাঁ, টাকাটা তো বড় কথা না।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আসলে অলরাউন্ডার যদি কেউ হয়ে থাকে, মানে আমি বাইকে অলরাউন্ডার ধরতে পারি, কারণ উনি ইতালির মধ্যে জালটা তৈরি করে ফেলছে। যাক, আমরা তবে আজকে এই সাগরটা আপনাদেরকে দেখাবো অবশ্যই।
কেন
এই সাগরে মাছ ধরে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। সাগরের মধ্যে আমরা আরো দেখতে পাচ্ছি এখানের মধ্যে বাংলাদেশি দেশি হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস, কালারটা হচ্ছে আপনার সাদা। এছাড়া এই হাঁসটার কালার সেম বাংলাদেশের হাঁসের মতোই, মানে যেটা আপনার হাঁস। আর দেখেন এই হাঁস, এটা সাগরের মধ্যে। এছাড়া আরো সাগরের মধ্যে আরো প্রচুর পরিমাণে হাঁস রয়েছে, তবে এই হাঁসগুলো শুধুমাত্র আপনার সৌন্দর্যের জন্যই মূলত আপনার এখানের মধ্যে রাখা হয়েছে। এগুলা সবসময় এখানে থাকে, এদের কোনো আপনার নির্দিষ্ট কোনো জায়গা নেই যেখানের মধ্যে রাত্রে তাদেরকে যেতে হবে। এরা সবসময় পানির মধ্যে থাকে এবং আশেপাশে থাকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বড় বড় দুইটি হাঁস, যেটা আপনার রাজহাঁস, রাজহাঁস বলা হয়ে থাকে।
বাংলাদেশে যেটাকে বলা হয় রাজা হাঁস।
আমাদের জেলার একটা বাসা আছে যে এই হাঁসকে বলা হয় আপনার রাধা হাঁস, রাধা হাঁস মানে এটা আমাদের নোয়াখালী জেলার বাসা আর কি। এই হাঁসটা হচ্ছে আপনার রাজহাঁস, যেটা আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আরও জুম করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর সবচাইতে সুন্দর হাঁস এই দুইটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। দুটোটা কালারটা ফুল সাদা, দেখতে অনেক কিউট।
প্রথম খাই উঠলে উঠিস, বড়টা উঠিস।
তো বিয়াজ, আমি বাইকে বলছিলাম সর্বপ্রথম খেয়াটা আমি নিচে দিমু আর কি, তো উনি বলছে না সর্বপ্রথম উনি দিবে।
বিসমিল্লাহ।
আসলে জালটা অনেক শুকনা, তাই আমি দিতে চাইছিলাম, পরবর্তীতে তো আপনার জামা কাপড় সব ভিজে যাবে আর কি। তো যাই হোক, ভাই সর্বপ্রথম খেয়া দিচ্ছে এবং মাছ উঠে কিনা সবকিছু আমরা আপনাদের কাছে তুলে ধরবো, তো আপনার সাথে থাকুন। ভাই প্রথমটা আমি দিই, বড় ভাই। যাক, বড় ভাই মানুষ, আর কিছু বললাম না। তো এখন ভাই যাইতেছে পাথর দিয়ে, এখন এখন বিসমিল্লাহ দেন, বিসমিল্লাহ হরেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি ভাবলাম মাছ উঠবে না, তারপরে আপনার দুইটা মাছ অলরেডি উঠলো, কারণ বাইরের খেয়ে মিস হয় না নাকি ভাই? উনি নিচে বলছে ওনার খেয়ে নাকি মিস হয় না মাছ উঠে, আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে মিস হয় না।
যাই হোক, আহ অনেক সুন্দর। মানে এই মাছটার নাম কি ভাই?
এটা বাংলাদেশে বলা হয় বাটা মাছ।
বাটা মাছ। ইতালিতে এই মাছটার নাম জানা মাছ, কারণ এই মাছটার নাম আমরা জানি না। দেখতে পাচ্ছেন ভাই, ইতালির মধ্যে মাছ ধরতে আসলে শু পায়ে দেওয়া লাগে, এই আর কি কন্ডিশন, মানে যে কাজ করবেন আপনার পায়ে শু থাকতে হবে। দেখতে পাচ্ছেন
টান তো দিল, হ
টান দিছে, তাহলে মাছ উঠছে,
একটা টান দিল, আর তো দেয় না।
উঠছে উঠছে। জ্যাকেট গায়ে দিয়ে হাঁটা যায় না, বুঝছেন?
পাইছো ব্যাগ? ওই পাশে যাম, চলো।
আমি তো আপনার বলছি আগে ওই পাশে, ওই পাশেই তো মাছ।
হয় পাশে যাম।
তা আমরা কিছুক্ষণের মধ্যে আপনার ওই পাড়ে যাবো, ওই পাড়ে আপনার মাছের কোনো অভাবই নেই। একটা উঠছে, একটা মাছ উঠছে আর কি। জ্যাকেটটা মোটামুটি আগেরটার তুলনায় বড় আছে।
হ্যাঁ
মাছ মাছ লাগে নিয়ে,
মাছ কেমনে গাইলে যায় দেখছো?
মানে এমনি গায়ে ইয়া ইয়া মানে ইয়েগুলা পা গুলো অনেক বড়।
পর শালা নাও।
তো বিয়াজ অলরেডি আমরা তিনটি মাছ পেয়ে গেলাম। মনে হয় উনি চুরি করতে যাবে আর কি, মানে কার ঘরের মধ্যে নাকি কার বাড়ির মধ্যে। উরি মারি ভাই, উরি ভাই, মাছ আর মাছ।
তোমার জ্বালা পারলাম না,
আমার দ্বারা কি কিভাবে
একটা মাছ পড়লো না।
অনেকগুলো আসছিল দেই।
ধরো তো গেছে পরে।
ওফ, অনেকগুলো মাছ আসছিল কিন্তু পাই।
আর হ মাছ দেখি তুমি ছেড়ে না হইলো না। আমি আস্তে আস্তে আরো আস্তে আস্তে হাঁটা,
ওফ, চলে গেছে সব, মানে মাছগুলো অনেক কাছে ছিল আর কি।
একটা মাছ যাইতে পারতো না।
সব চলে গেছে।
আসলে উনি অনেক চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, কারণ এখানে আপনার মানে একসাথে অনেকগুলো মাছ একই সাথে পানির সাথে সাথে চলে আসে আর কি, একই সাথে ঢেউয়ের সাথে সাথে মাছ আসে। প্রচুর পরিমাণে মাছ দেখা যাইতেছে, প্রচুর। মারেন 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 মারেন, প্রচুর প্রচুর মাছ পড়ছে, প্রচুর। আমার মানে লাইফের মধ্যে সর্বপ্রথম দেখছি এত মাছ ধরে খেয়ে মারতে, প্রচুর পরিমাণ। আমি তো পাথর কারণে আপনার যাইতে পারতেছি না, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিয়স প্রচুর পরিমাণে মাছ বলে উনি
তোমার কারণ হইলো না, মাছ আরো কাছে আসছো জানো তুমি।
প্রচুর পরিমাণে মাছ মাছ উঠছে না, প্রচুর পরিমাণে মাছ উঠছে আসলে আল্লাহর রহমতে।
কইছি না তোমার একবার, কইছি না 5 সেকেন্ডে কথা,
তো আমি পাথরের কারণে আসলে ক্রস করতে পারতেছি না, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আমি একটু জুম করি। বিয়স
তোমার আমি একটা দিন কইছি তুমি আমার 5 সেকেন্ডে কথা কইবে না।
দেখেন দেখেন অনেক বড় বড় মাছ ধরছে।
তোমার আমি কইছি মাছ এক খাই টান উড়াইতে পারতাম না, তুমি জানো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলছেন? এক খেয়া?
এক খাই এটা ভালো হয় খেতে তোলে টাইনা জাল উড়াইতে পারতাম না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই এটা কি মাছ? ওয়াও, আল্লাহ আকবর।
তোমার নিকে পারলাম না। তোমার কইলাম কথা কইও না 5 সেকেন্ড, খালি কও মারো মারো মারো।
তো আমি কি কইছি?
5 সেকেন্ড কথা কইলে কি আমার পরিশ্রম মারবো না, খাও দেবো না।
ও মা ভাই, মহান আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। বিশাল বড় বড় চারটা মাছ ধরছে, এক একটা মাছ আপনার।
এই এক খাওয়াতে তো মাছটা যাইতাম আর গিয়া, তুমি বোঝাই পারতা না।
আল্লাহ আকবর আল্লাহ আকবর। আমি একটু দেখাই অডিয়েন্সদের। রাখেন রাখেন এখানে রাখেন, আমি সিস্টেম করতেছি।
তোমারে কইলাম যে কথা কইও না, কথা কইলে মাছ কি চালা।
পিয়াজ আসলে আজকে আমরা মাছ ধরতে আসলাম, যেহেতু আসার পর দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি, যার কারণে অলরেডি আমরা চলে যাওয়ার পথে। এই মুহূর্তে যখন আমরা একটা খেয়া দিই সাগরের মধ্যে প্রচুর পরিমাণে মাছ উঠে, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা এই মাছগুলো সংগ্রহ করতেছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
ওই যে একটা
এক বছর কতদিন? এক বছরে কতটি মাস? 12টি মাস। এক বছরে 12টি মাস আমরা 12টি মাছ ধরলাম, মানে
12।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা বড় বড় 12টি মাছ ধরলাম। এছাড়া আমাদের আরও মাছ আছে, ওইগুলো আপনাদেরকে শেয়ার করব। তো আসলে 12 মাসে 12টা মাছ খাওয়ানো যাবে আর কি, বুঝলেন? আর প্রতিদিন তার মাছ খেতে ভালো লাগে না। তো আসলে আমাদের মাছের যখন প্রয়োজন হয় তখন আমরা ইতালির এই সাগরের মধ্যে মাছ ধরতে সরে আসি। আজকের আসার মেন কারণ হচ্ছে বাইয়ের কারণে মূলত আজকে আসা আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।